আচ্ছা, এইখানে আসি। আমাদের এই কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা হচ্ছে সমান্তর প্রগমনে ছিল। তো এখানে আমাদের হচ্ছে প্রথমে আমরা সমান্তর প্রগমন মানে কি, এই কোশ্চেনে কি বলছে যে হচ্ছে A square B square C square সমান্তর প্রগমনে থাকলে cot alpha cot beta cot gamma সমান্তর প্রগমনে দেখাইতে বলছে। তো A square B square C square কি এ বি সি ত্রিভুজের তিনটা বাহু, এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা বি, এটা এ, এটা সি। সমান্তর প্রগমন মানে কি B square minus A square সমান C square minus B square লেখা যায়। তো এখান থেকে আমরা সাইন সূত্র অ্যাপ্লাই করব যে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান টু আর ছিল। তাহলে বি কে লেখা যায় two R sine B, two R তার স্কোয়ার লেখা যায় হচ্ছে sine square B minus sine square A is equals to two R তার square into sine square C minus sine square B. তারপর টু আর স্কোয়ার কেটে যায়, তাহলে sine square B minus sine square একে কী লেখা যায় sine A plus B into sine A minus B সূত্র লেখা যায় হচ্ছে sine of B plus A into sine of B minus A সমান লেখা যায় sine of C minus B into sine of C plus B. তাহলে এখান থেকে এটাকে আবার কী লেখা যায়, যেহেতু ত্রিভুজ পাই মাইনাস সি লেখা যায়, এটাকে পাই মাইনাস এ লেখা যায়। আলটিমেটলি যদি ক্যালকুলেট করে দিই তাহলে কী থাকে, এটাকে আমি ভাঙায় ফেলি, লেখা যায় হচ্ছে sine C into sine B cos A minus sine C into cos B sine A সমান হচ্ছে, এটা লেখা যায় হচ্ছে এটা সাইন এ ছিল, তাহলে sine A into sine C cos B minus sine A into sine B cos C. তাহলে যে এইটা আর হচ্ছে এইটা মেরে ডাবল হয়ে যাচ্ছে, সরি এইটা আর হচ্ছে আমাদের কোনটা কোনটা সেম থাকে, sine A cos B sine C, যে এইটা এইটা মানে ডাবল হচ্ছে, এটা এই পাশে চলে আসে। তাহলে লেখা যায় হচ্ছে sine A cos B sine C two সমান কি থাকে sine A sine B cos C plus sine C sine B cos A. তাহলে একই রকম আমরা কি করব, sine A sine B sine সিতে ভাগ করব, করলে এইটা চলে আসবে হচ্ছে টু ইন্টু কট বি, এটা চলে আসে হচ্ছে কট সি, এটা চলে আসে হচ্ছে cot A plus cot A. তার মানে কি আসতেছে, এটা আমাদের কি সমান্তর প্রগমনে থাকতেছে। আচ্ছা, সমান্তর প্রগমের টাইপটা আসলো। সো এই টাইপেরগুলো আসি, এই টাইপেরগুলো জেনারেলি যে বাম পাশে থাকে sine of tan of alpha plus beta বা আলফা মাইনাস বিটা, ডান পাশে যে কোনো আলফা বা বিটার টাইপের থাকে। তো এরকম থাকলে দেখো তো আমাদের বিটা নাই, ট্যান বিটার ভ্যালু দেওয়া আছে এখানে, তাহলে কি করব, এটা সূত্র লিখে দিব tan alpha minus tan beta one plus tan alpha tan beta লিখব। কারণ ট্যান বিটার মানটা চেঞ্জ করে দিই, এটাকে লিখলাম হচ্ছে আমাদের ট্যান আলফা মাইনাস, এটা কি ছিল n into sine alpha cos alpha by হচ্ছে one minus n sine square alpha, নিচে থাকে হচ্ছে one plus tan alpha n sine alpha cos alpha one minus n sine square alpha. দেখো এখানে ট্যান আলফা কমন আছে, তাহলে ট্যান আলফা কমন নিয়ে ফেলি। ট্যান আলফা কমন নিলেই যে এই পার্টটাই যে এইখানে কি আসতেছে, ট্যান আলফা যদি ভাগ দেই তাহলে কি সাইন সাইন কেটে যায়, তাহলে কজ স্কোয়ার চলে আসে, আর নিচে যদি এখানে ট্যান আলফা গুণ দেই তাহলে কি কস আর নিচে সাইন বাই কস, কস কেটে দেবো, তাহলে সাইন স্কোয়ার চলে আসবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, one minus n cos square alpha one minus n sine square alpha, এটা ওয়ান প্লাস এটা লিখবো হচ্ছে n sine square alpha one minus n sine square alpha. তাহলে হচ্ছে লসাগুটা ইয়া করে দাও, কি থাকে one minus n sine square alpha plus plus তো না minus minus n cos square alpha by one minus n sine square alpha plus n sine square alpha. তাহলে এইখান থেকে এইটা এইটা মিলে কি এন ওয়ান চলে আসে, তাহলে এন থাকে, আর এইটা এটা কেটে যায়, তাহলে কি থাকে one minus n into tan alpha. এইটা একটা।
সেইখান থেকে আসি পরের কোশ্চেনটা দেখো, এই পাশে ট্যান আলফা প্লাস বিটা আছে, এই পাশে শুধুমাত্র বিটা আছে। তাহলে আমার টার্গেট কী হবে? ট্যান আলফার মানটা বের করে নিব, বের করে বসাই দিব। তাহলে এইখান থেকে আমি সূত্র ভাঙাই ফেলি, কী লেখা যায়? Sine alpha is equals to K into sine alpha cos beta cos alpha sine beta. তো এটাকে এই পাশে নিয়ে আসি, one minus K cos beta sine beta. তাহলে সাইন বাই কজ যদি ভাগ দেই, থাকে হচ্ছে ট্যান আলফা সমান হচ্ছে K sine beta one minus K cos beta. তাহলে আমাদের কি ছিল? Tan of alpha plus beta মানে কি থাকে? থাকে হচ্ছে আমাদের tan alpha plus tan beta one minus থাকে হচ্ছে সাইন বিটা মাইনাস হচ্ছে কে কস বিটা, এটা লেখা যায় হচ্ছে sine beta by cos beta. তাহলে এইখানে যদি আমরা ক্যালকুলেশন করে দেই, লসাগু থাকে হচ্ছে এইটা ইন্টু এইটা, তাহলে এখানে এখানে কি থাকে? থাকে হচ্ছে K into sine beta cos beta plus এটা গুণ করলে থাকে হচ্ছে sine beta minus K into sine beta cos beta. আচ্ছা, এখান থেকে গুণ করে দিলে কি থাকে? Cos beta minus K cos square beta minus K into sine square beta. তো আলটিমেটলি কি থাকে? এইটা এটা কেটে গেল, থাকে হচ্ছে আমাদের সাইন বিটা বাই হচ্ছে কস বিটা মাইনাস হচ্ছে কে। এটা আমাদের প্রমাণ ছিল। আচ্ছা, এই টাইপটা গেল, এরপরে আমরা আগাই। আচ্ছা, আছে কি? আছে হচ্ছে আমাদের এক্স কজ আলফা প্লাস হচ্ছে ওয়াই সাইন আলফা সমান K is equals to X cos beta plus হচ্ছে ওয়াই সাইন বিটা হলে দেখাও X by cos of alpha plus beta by two সমান হচ্ছে Y by sine of alpha plus beta by two সমান হচ্ছে K by cos of alpha minus beta by two. তাহলে এইখান থেকে আমরা হচ্ছে অ্যান্সারে আসি। এটা দেখো তো কেমন আকৃতি, অনেকটা বজ্র গুণন টাইপের না? কোনো বজ্র গুণন টাইপের অ্যান্সার যদি আসে তাহলে আমাদের সমীকরণ লাগবে দুইটা। তাহলে লিখে ফেলি X cos alpha plus Y sine alpha সমান হচ্ছে কে, আর X cos beta plus Y sine beta সমান হচ্ছে কে। তো একবারে সমান কে না লিখে মাইনাস কে সমান জিরো লিখে দিই, মাইনাস কে সমান জিরো লিখে দিই। তাহলে এখন X by Y by K by one by লেখা হয়ে যাবে, আমরা কে ধরে নিছি। তাহলে এখানে যখন এক্স নিব তখন কি সাইনের সাথে এখানে সহগটা গুণ, কে এর সহগ মাইনাস ওয়ান থাকে হচ্ছে মাইনাস সাইন আলফা, এটার সাথে এটা গুণ, তাহলে কি থাকতেছে মাইনাস মাইনাসে প্লাস সাইন বিটা। এরপরে যখন হচ্ছে ওয়াই নিব, ওয়াই নিলে কি মাইনাস আসতো, তাহলে আগে এইটা পরে হচ্ছে এইটা, তাহলে আসবে হচ্ছে মাইনাস কস বিটা প্লাস হচ্ছে কস আলফা। এখন যখন কেটা নিচ্ছি তখন এইটা ইন্টু এইটা, এইটা ইন্টু এইটা, তাহলে কি থাকে cos alpha sine beta minus sine alpha cos beta. তাহলে কি থাকে X by sine C minus sine D সূত্র two into cos alpha plus beta by two sine of beta minus alpha by two সমান হচ্ছে Y by two into sine alpha plus beta by two, দুইটাই সাইন আসবে, sine of beta minus alpha by two. আর এখানে কি থাকে কে বাই, এখানে থাকে হচ্ছে sine of beta plus alpha, তাহলে আমি একবার এরকম লিখি sine of beta minus alpha by two cos of beta minus alpha by two, sine two theta সূত্র অ্যাপ্লাই করলাম। তাহলে এখান থেকে টু এইটা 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 টু এটা কাটলো, কি থাকে X by cos of alpha plus beta by two সমান হচ্ছে Y by sine of alpha plus beta by two সমান হচ্ছে K by cos of beta minus alpha by two. এটা আমাদের প্রুফ ছিল।
আচ্ছা, এরপরে আমরা এই কোশ্চেনটায় আসি। এটা সূক্ষ্মকোণ হলে এটা দেখাইতে বলছে। আচ্ছা, এইখানে একটুখানি বলা আছে এটা সূক্ষ্মকোণ এবং বলছে হচ্ছে sine theta plus sine phi সমান হচ্ছে root three into cos phi minus cos theta. তাহলে আমরা আসি সাইন থেটা প্লাস হচ্ছে সাইন ফাই সমান হচ্ছে রুট থ্রি ইন্টু হচ্ছে cos phi minus cos theta. তাহলে লেখা যায় কি two into sine theta plus phi by two cos of theta minus phi by two সমান হচ্ছে root three into two into sine phi plus theta by two sine theta minus phi by two. তাহলে আলটিমেটলি যে এইটা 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 কাটলো, তাহলে যদি এর নিচে এটা আনা হয়, এইটার নিচে নিয়ে আসবো, তাহলে কি থাকতেছে, থাকে হচ্ছে tan of theta minus phi by two সমান থাকে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে theta minus phi by two এর মান লেখা যায় তিরিশ ডিগ্রি। এখন আমাদের বের করতে বলছে কার মান, বের করতে বলছে হচ্ছে sine three theta plus sine three phi. তাহলে এখান থেকে আসতেছে কি two into sine three into theta plus phi by two cos three into theta minus phi by two সমান থাকে two into sine two into theta plus phi by two cos তিন গুণ তিরিশ ডিগ্রি, মানে কস নাইনটি, মানে পুরো রাশিটার মান জিরো চলে আসে। আচ্ছা, এখান থেকে আমাদের আসি আর একটাই আর একটা কোশ্চেন আছে এটা যে প্রমাণ করতে হবে যে এটা সমান এরকম। তাহলে দেখো তো উপরে আমাদের হচ্ছে এই যে sine A cos two A, sine A cos two, এটা কমন নিয়ে ফেলি, তাহলে লেখা যায় হচ্ছে sine A cos two A, common নিলে কি থাকে কস থ্রি এ মাইনাস হচ্ছে কস সেভেন এ। নিচে কি থাকতেছে, নিচে থাকে দেখো তো কিছু তো কমন যাচ্ছে না। এখন এই জিনিসটাকে আমি কি লিখতে পারি, two into sine two A cos two A, sine two A ছিল, তাহলে সাইন টু এ যদি কমন নেই থাকে কি two into cos two A sine three A minus sine five A আচ্ছা, তাহলে থাকলো হচ্ছে sine A cos two A। এইটা কি লেখা যায়? Cos C minus cos D, তাহলে টু ইন্টু সাইন এ দুটো যোগফল বাই দুই মানে ফাইভ এ, আর হচ্ছে সাইন এ দুটো বিয়োগফল বাই টু মানে হচ্ছে টু এ ডিভাইডেড বাই নিচেতে কি থাকে সাইন টু এ ইন্টু এইখানে কি লেখা যায়, এটা cos two A sine three A, তাহলে কি এটা sine A plus B plus sine A minus B সূত্র পড়ে, তাহলে কি আসবে সাইন অফ এই দুটো যোগফল মানে five A plus sine of এই দুটো যোগফল মানে sine A minus sine five A। তাহলে এইটা এটা কেটে গেছে, এইটা এটা কেটে গেছে, সাইনে থাকে সাইনে কেটে যায়, তাহলে কি থাকে two into sine five A cos two A। তাহলে কি থাকে এটা হয় কস ছোট, তাহলে সাইন এই দুটোর যোগফল প্লাস সাইন এই দুটার বিয়োগফল, তো মানে থ্রি এ। এটা আমাদের ডান পক্ষ ছিল। এর পরের কোশ্চেনে আসি। এই কোশ্চেন একটু বড়, এইচএসসি আঠারো সালের কোশ্চেন, এটা একটু আসতে পারে, একটু বড় কোশ্চেন তো। বলছে কি root two into cos A সমান এইটা, রুট টু ইন্টু সাইন এ সমান এইটা, এখান থেকে সাইন এ মাইনাস বি করতে বলছে। তাহলে সাইন এ মাইনাস এ মানে কি sine A cos B cos A sine B, তাহলে ওই মানগুলো আগে বের করে আসতে হবে। কি করা যায় এইখানে আমাদের আসতে পারে এখান থেকে যোগ করে দিলে হচ্ছে না, এ থেকে যায় কিছু থেকে যায়, স্কোয়ার করে যোগ করে দিই, তাহলে এখান থেকে কি থাকে স্কোয়ার করে যোগ করে দিই, one square plus two square, তো থাকে হচ্ছে টু, যেইটা আর এইটা স্কোয়ার করে যোগ করলে কি টু থাকতেছে, এখান থেকে স্কোয়ার করলে স্কোয়ার করলে কি থাকে cos square B plus two into cos এইটা ইন্টু এইটা মানে cos to the power four B plus cos to the power six B plus sine square B minus two into sine to the power four B plus sine to the power six B। তাহলে টু is equals to থাকে কি এই দুইটা মিলে one mine plus two into cos to the power four sine to the power four কী লেখা যায়, লেখা যায় হচ্ছে cos square B plus sine square B into cos square B minus sine square B plus এই দুটো যোগ করবো, তাহলে কি এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে হচ্ছে cos square B plus sine square B তার হচ্ছে whole cube minus three into cos square B sine square B into এদেরও যোগফল cos square B plus sine square B। তাহলে আলটিমেটলি দেখো তো এইটা কত ওয়ান, আর এই ওয়ান আর এই টু কেটে যাচ্ছে, আর এটা তো ওয়ান থাকে, এটা কস টু বি লেখা যায়, তাহলে জিরো সমান থাকে টু কস টু বি।
মাইনাস এটা তো ওয়ান, এটাকে কি আমি যদি ফোর দিয়ে ভাগ দিই তাহলে two into cos B sine B minus three by four sine square two B লেখা যায়। তাহলে এখান থেকে কি লেখা যায়, এটাকে যদি আমি লিখি যে one minus cos square two B, গুণ করে দিলে থাকে কি three by four cos square two B plus হচ্ছে two cos two B minus three by four সমান জিরো। তাহলে এইখান থেকে কস টু বির ভ্যালু আসতেছে তোমার ওয়ান বাই থ্রি, তাহলে হচ্ছে two cos square B minus one লেখা যায় সমান ওয়ান বাই থ্রি। তাহলে এইখান থেকে হচ্ছে কস বির মান আসে plus minus root over of two by three. তাহলে সাইন বি বের করতে হবে ওয়ান মাইনাস কস বি দিয়ে, তো থাকে হচ্ছে plus minus one by root three. তারপরে আমরা যদি এই যে এইখানটাই বসাই দিই, এই যে এই লাইনে কস বি সাইন বির মান বসাই দিই, তাহলে কি পাচ্ছি, কস এর মান পাচ্ছি কত, থাকে হচ্ছে five root three by nine. একইভাবে সাইন এর মান পাবো কত, তাহলে এখান থেকে sine of A minus B সমান কি থাকে, sine A cos B minus হচ্ছে কজ এ সাইন বি। ভ্যালুগুলো বসাই দিলে থাকে হচ্ছে plus minus one by root sorry one by three থাকে। আর একটা আসি, বলে দিছে হচ্ছে sine x plus sine y সমান one, cos x plus cos y সমান জিরো হলে এক্স প্লাস ওয়াই এর মান কত। তাহলে আমি এইটাকে আগে সূত্রে ভাঙাই ফেলি, two into sine x plus y by two cos of x minus y by two এর মান ওয়ান, টু ইন্টু কজেরটা x plus y by two cos of x minus y by two এর মান জিরো থাকে। তাহলে যদি এইটা আর এইটা দুই বাই এক করি তাহলে কি থাকে, cot of x plus y by two এর মান জিরো, তাহলে x plus y by two এর মান থাকে হচ্ছে পাই বাই টু, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান থাকে হচ্ছে পাই। তুমি টেন বানাই করতে পারবো, আর টেন বানাই করলে ওয়ান বাই জিরো খাতায় না লেখা ভালো আর কি। আচ্ছা, এইগুলা গেল। এখন আমরা আসবো হচ্ছে ত্রিভুজের গুণাবলী, ওইখান থেকে আমরা শুরু করব।